পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে 200 পাতা থেকে পড়ছি। 23/10/1981, কলকাতা। ভাবছি কলকাতা থেকে ট্রান্সফার নেব। এত বেশি জায়গায় যেতে হয়, বক্তৃতা করতে হয়, হাঁপিয়ে উঠেছি। আর এক সমস্যা, অনেকে দেখা করতে আসেন আশ্রমে, কেউ এলেই চারতলা থেকে নেমে আসতে হয়, সারাদিনে বেশ কয়েকবার ওঠানামা করতে হয়। তাছাড়া এভাবে গল্প করতে আমার ভালো লাগে না, শুধু কথা বলে কি লাভ, কিছু কাজ করো। স্বামীজি, স্বামী বিবেকানন্দ এত কিছু বলে গেলেন, সমাজের কল্যাণের জন্য কিছু করো। সাধন ভজনের ব্যাপারে অনেকেই শুধু ভক্তিপথের পথিক, আর আমার এ বিষয়ে জ্ঞান ও অভিজ্ঞতা কম। শুধু ঠাকুরকে ডাকো, মাকে ডাকো, এসব বলে কি করব? যারা ভক্তিপথে সাধনা করছেন সেই সাধুদের কাছে যাও, আমার কাছে এসে কি হবে? নিজের জ্ঞান ও কর্মকে আরও ফোকাসড করতে চাই আমি। একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে চলেছি, যেখানেই বক্তৃতা দিতে যাই সংগঠন গড়ে তোলার চেষ্টা করি। আমার প্রধান লক্ষ্য যুবকেরা। এখনো পর্যন্ত এই বিষয়ে বেশ কিছুটা সফলও হয়েছি, তারাও বেশি আসে আমার কাছে। বক্তৃতা দিই মূলত তাদেরই লক্ষ্য করে। মানুষ দুটো বিষয়ে আকর্ষণ অনুভব করে, প্রথমত তাদের সমস্যা নিয়ে আলোচনা করে সমাধান দিলে, আর দ্বিতীয়ত নতুন কোনো আকর্ষণীয় বিষয়ে। লেখা ও বক্তৃতার মাধ্যমে প্রথমটির ওপরেই জোর দিচ্ছি। আমি চাইছি একটা পরিকল্পনা অনুসারে কাজ করতে, বেদান্তকে ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল করে তুলতে বলেছেন স্বামীজি। আজকের মানুষ কি চাইছে, তাদের মানসিকতা, এসব না বুঝলে ধর্মালোচনা কার্যকরী হবে না। সমাজের বিভিন্ন স্তর যারা ধর্ম নিয়ে মাথা ঘামায় না, কিন্তু শিক্ষিত ও সম্ভাবনাপূর্ণ, তাদের কাছে যেতে হবে। এই ক্ষেত্রে কাজ শুরু করে দিয়েছি, এবার পরিকল্পনা করে আরও ভেতরে গিয়ে এই প্রবাহকে শক্তিশালী করে তুলতে হবে। ধর্মের সামনে যেমন কিছু চ্যালেঞ্জ রয়েছে, তেমনি বর্তমান সমাজে বেশ কিছু সহায়ক উপাদানও তো রয়েছে। এই বিষয়ে আরও বেশি চিন্তা করা দরকার। 8/1/1982, কলকাতা। অদ্ভুত সাধু পূর্ণানন্দ। অদ্ভুত এক সাধুর সঙ্গে আলাপ হলো। আশ্রমের পাড়াতেই এক বাড়িতে পরিচারকের কাজ করে সুরেন। সবসময় হাসি মুখ, নিজেই এসে আলাপ করেছিল। দমদম থেকে বাসে করে এসে হেঁটে ফিরছিলাম। রাস্তাতে দেখা হতেই নমস্কার করে জিজ্ঞাসা করলো, কোথাও গিয়েছিলেন বুঝি?
তখন থেকেই আলাপ, 6-7 দিন আগে। লোকের বাড়িতে চাকর, অথচ কথায় আচরণে এমন সুন্দর ব্যবহার, সুশিক্ষিত মধ্যবিত্তের মতন কালচার, চোখে শান্ত ভাব। অবাক হয়েছিলাম দেখে। 2-3 দিন পরে জানলাম সুরেন তার ছদ্মনাম, আসলে এক সন্ন্যাসী, স্বামী পূর্ণানন্দ। 3 মাস আগে হিমালয় থেকে কলকাতায় আসা, পরে এ বাড়িতে ছদ্মনামে চাকরের কাজ নেওয়া। আরও 4-5 মাস এভাবে থেকে আবার চলে যাবেন পাহাড়ে তপস্যায়। কিন্তু এর অর্থ কি? অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি সাধু তো পাহাড়েই থেকে যেতে পারতেন তপস্যার জন্য, কিংবা আশ্রম প্রতিষ্ঠা করতে পারতেন, এমন চাকরি নেওয়া কেন? নিজেকে পরীক্ষা করা, হেসে বললেন তিনি। দেরাদুন থেকে আরও এগিয়ে পাহাড়ে থাকতেন, ভিক্ষে করে খাওয়া আর ধ্যান করা, এভাবে কাটিয়ে দিলেন 4 বছর। হঠাৎ তার মনে হলো, আচ্ছা এই নির্জনে তো মনকে নিজের অধীনে রাখতে পারছি, কিন্তু জনারণ্যে মিশেও এভাবে থাকতে পারবো কি? একটা ঝোলা ব্যাগে সামান্য কিছু জিনিস নিয়ে চলে এলেন দিল্লিতে। চিত্তরঞ্জন পার্কের কাছে এক চায়ের দোকানে চাকরি নিলেন ছদ্মনামে। চা তৈরি করতেন, ট্রাক ড্রাইভারদের খেতে দিতেন আর রাতে দোকানেই শুতেন। হাড় ভাঙা পরিশ্রম, সকাল 8টা থেকে 11টা, কোনো ছুটি নেই। খাওয়া দাওয়া ফ্রি, মাসে 250 টাকা বেতন। 6-7 মাস এভাবে কাজ করে মালিকের কাছ থেকে বিদায় নিলেন। এবার গেলেন নেপাল বর্ডারে, আবার চলল আগের মতো তপস্যা। বছর দুয়েক বাদে নেমে এলেন বেরিলি শহরে, চাকরি নিলেন এক পেট্রোল পাম্পে। ভবিষ্যতের পরিকল্পনা জানতে চাইলাম তার কাছে। কিছু নেই সেরকম, ফিরে যাব হিমালয়ে। আপনি জিজ্ঞেস করছেন ভবিষ্যৎ নিয়ে, ভবিষ্যৎ কোথায় আছে? তো শুধু বর্তমান। এই বর্তমানে যেমন আছি সেটাই তো সাধনা। একটু বুঝিয়ে বলুন, আমার অনুরোধ। এই দেখুন না, ঠিক এই মুহূর্তে আমার শরীর মন কি করছে, আপনার সঙ্গে বসে কথা বলছে। এই যে কথা বলা, এটা করলেও হয়, না করলেও হয়, অর্থাৎ শেষ বিচারে এটা হয়তো অনর্থক। আর এই যে পরিস্থিতি, ডিহি এন্টেলি রোড, এটাও তো একটা নাম মাত্র। এর বদলে রাস্তার নামটা আশুতোষ মুখার্জি রোড বা লেনিন সরণি হলেও কিছু এসে যেত না। তাছাড়া এই রাস্তাটা 500 বছর আগে হয়তো ছিল না, ভবিষ্যতেও থাকবে না। অর্থাৎ পুরো ব্যাপারটাই আলো আঁধারি খেলা, বর্তমানে আছে এই যা অস্তিত্ব, সব মিলিয়ে যেন একটা নাটক চলছে। জীবনের অর্থ হলো এই নাটক এনজয় করতে করতে চলা, এই বিষয়ে সচেতন থাকা। কয়েক মাস আগে আমি পাহাড়ে ছিলাম, এখন কলকাতায় আছি। সর্বক্ষেত্রে সব সময় এই নাটক বোধটা যদি ধরে রাখা যায় তবে তো নাটককে এনজয় করতে পারবো। এটাই আমার সাধনা। আরেকটু বলুন তো, আমি কৌতূহলী।
রান্নাঘরে সবজি কাটার সময়ে, সকালে ঘর ঝাঁট দেবার সময়ে এই নাটক ভাবটাই রাখার চেষ্টা করি। বাড়িতে কেউ জানে না আমার আসল পরিচয়। কাজে অসন্তুষ্ট হয়ে মালিক ধমকে দিলে তার উপর রাগ না করে নাটক ভাবটি আনার চেষ্টা করি। তার উত্তর, এটা কি কর্মযোগের সাধনা? আমার প্রশ্ন। হ্যাঁ, আবার একে জ্ঞানযোগের সাধনাও বলতে পারেন। সারা জগৎ সব কাজ করছে, কাজ করে চলেছে, কিন্তু আমি স্থির, অনাসক্ত, সাক্ষী স্বরূপ। সব পরিস্থিতিতেই সাক্ষী হিসাবে থাকা। আবার একে ভক্তিযোগও বলতে পারেন। সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে, হবে, এই ভাব নিয়ে থাকা। আমি কোনো কিছুতেই লিপ্ত নই, সবই ভগবানের লীলা। সাধু হবার আগের জীবনের কথা জানতে চাইলে তিনি বললেন, আশুতোষ কলেজের ছাত্র ছিলাম, তেমন কোনো বিশেষ গুণও ছিল না আমার। মনে ঘন ঘন প্রশ্ন উঠত, এসবের অর্থ কী? এই যে পাখিটা, এটা কেন জন্মালো? মানুষ কেন ঘর বাঁধে? সূর্য কেন ওঠে? ভোগী ভোগ করে, ত্যাগী ত্যাগ করে, কিন্তু কেন? অন্যরা এ নিয়ে হাসাহাসি করত, আমায় পাগল ভাবত। বই খুলে উত্তর খুঁজি, খুঁজে পেলে মনটা ভরে ওঠে নতুন প্রশ্নে। একবার কুম্ভমেলায় এক সাধু আমার হাজার প্রশ্ন শুনে পাল্টা প্রশ্ন করলেন, জবাব লেকে ক্যা করোগে বেটা? হঠাৎ ধাক্কা খেলাম, সত্যি তো, প্রশ্নগুলোর উত্তর জেনে করব কি, কেন জানতে চাইছি? ওই দিন থেকে লেগে পড়লাম ওই সাধুর সঙ্গে। তার ৫-৬ জন চেলার সঙ্গে আমিও জুড়ে গেলাম। তিনি অনুমতি দিলেন, আমায় কোনো কাজ করতে দিতেন না, মেলায় ঘুরে ঘুরে বেড়াতাম, রাতে ওই সাধুর শিবিরে চলে আসতাম। তিনি আমায় খুব স্নেহ করতেন, প্রচুর মিষ্টি খেতে দিতেন। বাঙালিদের সম্বন্ধে বলতেন, বাঙালিরা বোকা কিন্তু সরল। স্বামী বিবেকানন্দ আর প্রভুপাদ, ইসকনের প্রতিষ্ঠাতা, বাঙালিদের সবচেয়ে বড় অবদান। এই আধুনিক বিজ্ঞানের যুগে টেকনোলজির স্থান আমেরিকায় গিয়ে ধর্মপ্রচার করা কম কথা। তারপর কি হলো? তার কাছে আপনি দীক্ষা নিলেন? পূর্ণানন্দজিকে জিজ্ঞেস করি। দীক্ষা বলতে ওং মন্ত্র, শ্বাস প্রশ্বাসের দিকে নজর রেখে জপ করতে নির্দেশ দিতেন। আর বললেন মনে প্রশ্ন জাগিয়ে রাখতে, জীবনের উদ্দেশ্য কি, মানুষ কেন বেঁচে থাকতে চায়, আমি কি চাইছি, এতদিন কিভাবে বেঁচেছিলাম, ইত্যাদি ইত্যাদি। এবং সবশেষে এত প্রশ্ন কেন করছি, জবাব নিয়ে কি করব। হেসে বললেন পূর্ণানন্দজি, এই সাধনাই আমাকে শিখিয়েছেন গুরুদেব। মজার ব্যাপার কি জানেন, এইরকম প্রশ্ন করে করেই আমার মনটা শান্ত হয়ে এলো, আর এর সাথেই মন্ত্র জপ সব যেন অটোমেটিক্যালি হয়ে যেতে লাগলো।
লোকের বাড়িতে চাকরের কাজ করতে অসুবিধে হয় না? কাজ কোথায়, আমি তো সাধনা করছি। রাম ঠাকুরও তো এভাবে লোকের বাড়িতে রাঁধুনির কাজ করতেন। এই যে এখন আপনার সঙ্গে বসে কথা বলছি, এটাও তো সাধনা। জীবনের প্রতি ক্ষণে প্রতি অবস্থায় সাধনা চালিয়ে যাওয়া, সারা জীবনকেই সাধনা মনে করা, এটাই আমার সাধনা। অদ্ভুত সাধক পূর্ণানন্দজি, নতুন অভিজ্ঞতা হলো আমার। সাধনার কত যে পথ, এক একজন এক এক পথেই চলেছেন। সব নদীই চলেছে সাগরের দিকে, বইছে নিজের নিজের ভাবে। শুধু এই দেখেই তো জীবন কাটিয়ে দেওয়া যায়। অসংখ্য রঙের এই সৌন্দর্য। এই দিকের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে ৫০০০ বছর আগের গীতায়। আর এই যুগে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার তুলে ধরলেন তার বৈচিত্র্যময় সাধনায় যত মত তত পথ এই উপদেশে। আমরা আজকে পড়লাম ২০৪ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।